अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
Once more! Once more! Once more!
Hello friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভাইরাল সঙ্গের স্ট্যাটাস ভিডিও ক্রিয়েট নিয়ে চলে এসেছি। তো প্রিভিউ তো তোমরা দেখে নিয়েছো, তো বানানো খুবই সহজ। তো এই ভিডিওটাকে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, তাহলে তোমরাও শিখে যাবে কীভাবে ক্রিয়েট করতে হয়। তো তার আগে আরেকটি কথা, তোমরা যারা চ্যানেলে প্রথমবার এসেছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে বিটমার্ক প্রিসেট, সেক এফেক্ট প্রিসেট ও লাইটিং প্রিসেটটাকে ইম্পোর্ট করে নেবে। ইম্পোর্ট হয়ে যাওয়ার পর সবার প্রথম বিটমার্ক প্রজেক্টটাকে ওপেন করবে, এরকম তোমাদের কাছে ইন্টারফেস চলে আসবে। তো শুরুতে আমার লোগো থাকবে, তো এই লোগোটা ডিলিট করে তোমরা তোমাদের নিজেদের লোগো অ্যাড করতে পারো। তারপর তোমাদের এখানে কী করতে হবে, ফটো অ্যাড করতে হবে এই বিটমার্ক অনুযায়ী, ঠিক আছে। তো কোন ফটোটায় কোন এফেক্টটা লাগবে এরকম নিচের দিকে টেক্সট লেখা আছে। তো এক নম্বর ও দু নম্বর এফেক্ট এখানে লেখা আছে। তো একটা এক একটায় দুই, ঠিক আছে। এভাবে এফেক্ট লাগবে এক দুই এক দুই করে, ঠিক আছে, এই বড় লেন্থের ছবিগুলোতে। তারপর চলে আসবে এই বিটমার্কে চোদ্দো পয়েন্ট চোদ্দো সেকেন্ড, এখান থেকে এফেক্ট চেঞ্জ হবে। তো এখান থেকে তিন নম্বর এফেক্ট এই পর্যন্ত হবে, তারপরে বাকিটা চার নম্বর এফেক্ট, ঠিক আছে। তো এইভাবে তোমাদের এফেক্ট পেস্ট করতে হবে। তার আগে তোমাদের কী করতে হবে, এই বিটমার্কগুলোতে ফটোগুলোকে অ্যাড করে নিতে হবে। তো প্লাস আইকনে ক্লিক করবে, মিডিয়াতে চলে যাবে, তোমাদের যে ফোল্ডারে ছবি থাকবে সেই ফোল্ডারে গিয়ে ছবি সিলেক্ট করবে। তো আমি দেখানোর জন্য এই ছবিটা সিলেক্ট করে দেখাচ্ছি। ওপরে জিরোটা ক্লিক করবে, ফিল কম্পোজিশন এরিয়া, তারপর এই অ্যারো বাটনটা ক্লিক করবে, নেক্সট বিটমার্কে চলে যাবে, তারপর বাকি অংশটা কেটে বাদ দিয়ে দেবে, ঠিক আছে। তো এইভাবে বিটমার্ক অনুযায়ী সবকটা ফটোকে তোমাদের এখানে অ্যাড করে নিতে হবে। তো আমি ভিডিওটাকে স্কিপ করে সবকটা ছবিকে আগে এখানে অ্যাড করে নিচ্ছি। তো বিটমার্ক অনুযায়ী সবকটা ফটো অ্যাড হয়ে যাওয়ার পর এখান থেকে ব্যাক করবে, সেই এফেক্ট প্রিসেটটাকে ওপেন করবে। তো এখানে দেখবে চারটে ছবি আছে, চারটে এফেক্ট আছে, ঠিক আছে।
প্রথম ছবিটাকে এখানে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, এর এফেক্টটাকে এখান থেকে কপি করবে, এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে চলে আসবে। তো বিটমার্ক প্রজেক্টটাতে আসার পর লম্বা ছবিগুলোতে, একটু বড় সাইজের ছবিগুলোতে এক নম্বর দু নম্বর এফেক্ট লাগবে। তো প্রথম ছবিটাকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট। তারপরে একটা ছবি বাদ দিয়ে দেবে, এটা দু নম্বর এফেক্ট লাগবে। তারপরে ছবিটাকে আবার সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট, ঠিক আছে। তো এইভাবে একটা করে ছবি বাদ দিয়ে বাদ দিয়ে তোমরা এখানে এক নম্বর এফেক্টটাকে পেস্ট করবে। আর যে কটা ছবি তোমাদের এখানে বাকি থাকবে মাঝখানে মাঝখানে, তো সেই সব ছবিতে তোমাদের এখানে দু নম্বর এফেক্টটাকে পেস্ট করতে হবে। তার জন্য এখান থেকে ব্যাক করবে, আবার সেই এফেক্ট প্রিসেটে চলে আসবে। তো এবার কী করবে, এখানে দু নম্বর ছবিটাকে সিলেক্ট করে এফেক্টে গিয়ে এর এফেক্টটাকে কপি করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে চলে আসবে। তো এবার যে মাঝখানে মাঝখানে একটা করে ছবি তোমরা বাদ দিয়েছিলে, ঠিক আছে, সেই সব ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট, ঠিক আছে। তো দেখবে মাঝখানে মাঝখানে একটা করে ছবি বাদ আছে, সেই সব ছবিতে তোমাদের পেস্ট করে দেবে দু নম্বর এফেক্টটা, তাহলে তোমাদের এখানে দু নম্বর এফেক্টের কাজ কমপ্লিট হয়ে যাবে। হয়ে যাওয়ার পর কী করবে, এখান থেকে ব্যাক করবে, সেই এফেক্ট প্রিসেটটাকে আবার ওপেন করবে। তো তিন নম্বর যে ছবি আছে এখানে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে তোমরা চলে আসবে। তো বিটমার্ক প্রজেক্টটাতে আসার পর এবার তোমরা চলে আসবে, দেখবে তিন নম্বর এফেক্ট স্টার্ট হচ্ছে চোদ্দো পয়েন্ট চোদ্দো বিটমার্ক থেকে, ঠিক আছে। তো এইখান থেকে শুরু করে নিচের দিকে টেক্সট লেখা আছে একদম এই পর্যন্ত। তো এর মধ্যে যে কটা ছবি থাকবে সব কটা ছবিকে একে একে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট, ঠিক আছে। তো এইভাবে তোমরা তিন নম্বর এফেক্টটাকেও কমপ্লিট করে নেবে। তো আমি কমপ্লিট করে নিচ্ছি ভিডিওটাকে একটু স্কিপ করে। তো তিন নম্বর এফেক্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখান থেকে ব্যাক করবে, সেক এফেক্ট প্রিসেটটাকে আবার ওপেন করবে, চার নম্বর যে ছবি আছে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে চলে আসবে। তো এবার তোমাদের তিন নম্বর এফেক্ট যেখানে শেষ হয়েছিল তারপর থেকে চার নম্বর এফেক্ট লাগবে, নিচের দিকে চলে যাবে, দেখবে টেক্সট লেখা আছে, এই যে বিটমার্ক একুশ পয়েন্ট পনেরো সেকেন্ড, সেখান থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত চার নম্বর এফেক্টটাকে পেস্ট করতে হবে। তো প্রথম থেকে পেস্ট করে দিলাম, তারপর একদম শেষ হচ্ছে এটা, এটাকে সিলেক্ট করে এফেক্টে গিয়ে থ্রি ডটে ক্লিক করে পেস্ট। তো এর মধ্যে যে কটা ছবি থাকবে সব কটা ছবিতে চার নম্বর এফেক্টটাকে পেস্ট করতে হবে। তো আমি ভিডিওটাকে স্কিপ করে চার নম্বর এফেক্টটাকে এখানে কমপ্লিট করে নিচ্ছি। তো সব কটা এফেক্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর এখান থেকে ব্যাক করবে। তো যে লাইটিং প্রিসেটটা ইম্পোর্ট করেছিল ওপেন করবে, ওপেন করার পর লেয়ার বাটনটা ক্লিক করবে, এখানে সিলেক্ট অল লেয়ার, তারপর আবার লেয়ার বাটনটা ক্লিক করবে, কপি একশো সাত লেয়ার, ঠিক আছে। তারপর এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে চলে আসবে। তো বিটমার্ক প্রজেক্টে এসে ফার্স্ট বিটমার্কে চলে আসবে, ঠিক আছে। লেয়ার বাটনটা ক্লিক করবে, পেস্ট একশো সাত লেয়ার, ঠিক আছে। তাহলে দেখবে এখানে তোমাদের লাইটিং এফেক্ট লেগে যাবে, ঠিক আছে। তো এইভাবে হয়ে যাওয়ার পর কী করবে তোমরা এখান থেকে ব্যাক করবে, সেই এফেক্ট প্রিসেটটাকে ওপেন করে সিসি দুটোকে এখানে কপি করে নেবে। তো এই দুটো সিসি তোমরা চাইলে পেস্ট করতে পারো, না চাইলে নাও করতে পারো। তো এই দুটো লেয়ারকে সিলেক্ট করার পর লেয়ার বাটনটা ক্লিক করবে, কপি টু লেয়ার, তারপর এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে এসে লেয়ার বাটনটা ক্লিক করবে, পেস্ট টু লেয়ার, ঠিক আছে। তো এইভাবে পেস্ট করলে আরও ভালো কালার গ্রেডিং এফেক্ট হয়। তারপর একদম ভিডিও শেষে যাবে, আবার সিলেক্ট করবে, সিসি দুটোকে বাঁদিকে হোল্ড করে চেপে ধরে তারপর বাঁদিকে কোনো এই বাটনটায় ক্লিক। তো এইভাবে হয়ে যাওয়ার পর ভিডিও রেডি হয়ে যাবে। তারপর ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য ডান দিকে উপরে শেয়ার বাটনটা ক্লিক করবে, এখানে তোমরা কোয়ালিটি সিলেক্ট করবে, তারপর এক্সপোর্টে ক্লিক করে দেবে, তাহলে এই ভিডিওটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দেবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।